চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশকে সর্বাত্মক সাহায্য করবে তুরস্ক। আর রোহিঙ্গা সমস্যা সমাধানে পাশে থাকার অঙ্গীকারও করেছে দেশটি। বিকেলে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করে এমন প্রতিশ্রুতি দেন বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, দুই দেশের অভ্যন্তরীণ এক দশমিক দুই বিলিয়ন ব্যবসা ক্ষেত্র আরও বাড়ানোর বিষয়েও আলোচনা হয়েছে। জানুয়ারিতে তুরস্কের বাণিজ্য মন্ত্রী ঢাকায় আসবেন বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
স্টেক হোল্ডাররা সবাই অপেক্ষা করছে দেশের ভিতরে, দেশের বাইরে। আগামী দিনে বাংলাদেশে তাদের বিনিয়োগের ইস্যু আছে, অনেক বিষয় আছে। তারা অপেক্ষা করছে কবে একটা পিসফুল ট্রান্সফার করে একটা ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসবে, একটা নির্বাচিত সরকার সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।